চতুর্দিকে সপ্তরথী মিলে ঘিরে ধরেছিলেন। নানা দিক থেকে নানা রকম উদ্ধৃতি দিয়ে তারা আমাদেরকে সমৃদ্ধ করেছেন। আমিও সমৃদ্ধ হয়েছি তাদের বক্তব্যে। মনে রাখবেন, ভারত সরকার এবারে যে পদ্মশ্রী ঘোষণা করেছেন, পদ্মশ্রী অনেক জনকে দিয়েছেন, শিল্পক্ষেত্রে, সাহিত্য ক্ষেত্রে, শিক্ষা ক্ষেত্রে, বিজ্ঞানের ক্ষেত্রে, ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে, কৃষি কাজে, গানে, সঙ্গীতে, বাজনায়, নৃত্যে। এবারে একটা অভিনব পদ্মশ্রীর সম্মান দিয়েছেন, যেটা আধ্যাত্মিক, ধর্ম এবং আধ্যাত্মিকতা। এই পুরস্কার, এই পদ্মশ্রী ঘোষণার সঙ্গে সঙ্গে সারা ভারতবর্ষে কোটি কোটি সনাতনী হিন্দু মা ভাই বোনরা আনন্দিত হয়েছেন, সরকারকে ধন্যবাদ দিয়েছেন। আমি কৃতজ্ঞ। বর্তমান ভারত সরকার এটা বেছে নিয়েছেন। আপনাদের জানা প্রয়োজন, ধর্ম এবং আধ্যাত্মিকতা। এতক্ষণ যাবৎ সঞ্জয় শাস্ত্রীজি, বন্ধু গৌরব মহারাজ বক্তব্য রাখছিলেন ধর্মের সঙ্গে কথা। আমাদের ভারতবর্ষটা, এই ভারতবর্ষের উৎপত্তিগত অর্থ সম্পর্কে আমাদের অবহিত হতে হবে। এই ভারতবর্ষের ভারত প্রতিভায় রত, জ্যোতির্ধ্যানে রত এই দেশের মানুষ এতদ্দেশ প্রতিশস্য সকাশাদগ্র জন্মন সং সং চরিত্রং শিক্ষরেণ পৃথিব্যা সর্বমানবাঃ। এই ভারতবর্ষের শিক্ষা সংস্কৃতি, এই ভারতবর্ষের চরিত্র সমগ্র পৃথিবীতে আলোকিত করেছেন। পৃথিবীতে যখন কোনো জায়গায় যখন একটি দীপশিখা প্রজ্বলিত হয়নি, ভারতবর্ষ তার জ্ঞান ও ভাণ্ডার নিয়ে সমগ্র পৃথিবীতে ছড়িয়ে দিয়েছিলেন। বলছিলেন সঞ্জয় শাস্ত্রীজি, তোমার পূর্বপুরুষরা যখন এক গাছ থেকে আরেক গাছে লাফ দিত, তখন আমাদের জ্ঞানের সাধনায় অত্যন্ত তাপস ভারতবর্ষ। ভারতবর্ষের মানুষ শ্রেণীবিহীন সমাজ অথবা খাদ্যের সুসমাধানই তার কাছে শ্রেষ্ঠ সমাধান নয়।
ভারতবর্ষ চায় আত্মিক মুক্তি, ফ্রিডম অফ the self. এটাই ভারতবর্ষের চিন্তা ধারণা। সুতরাং ভারতবর্ষের মানুষ ধর্ম দিয়ে তার জীবন শুরু হবে, ধর্ম দিয়েই তার জীবন শেষ হবে। তাই এই ভারতবর্ষের ধর্মই হচ্ছে মূল। স্বামী বিবেকানন্দ বলেছেন, ভারতবর্ষে ভগবান কৃষ্ণ বাজাবেন, মা কালী পাঁঠা খাবেন, শিব ষাঁড়ে চড়ে সারা পৃথিবী ভ্রমণ করবেন। কারো ক্ষমতা নেই এটা পৃথিবী থেকে, ভারতবর্ষ থেকে নিশ্চিহ্ন করে দিতে পারে। তারপরের লাইনটা কিন্তু খুব মনোযোগ দিয়ে শুনবেন। যতদিন ভারতবর্ষের মানুষ ঈশ্বর অনুসন্ধানে রত থাকবে, ততদিনই ভারতবর্ষ জীবিত থাকবে। সেই জন্যই বলছেন ঈশ্বর অনুসন্ধান। ভারতবর্ষেই প্রথম মুনি ঋষিরা চিন্তা ভাবনা করলেন, পশু থেকে কি করে মানুষ হওয়া যায়, মানুষ থেকে কি করে দেবতা হওয়া যায়, তার যা নীতি নিয়ম সেগুলোই শাস্ত্র আকারে লিখিত হয়েছে, সেগুলোই পালন করলে আমরা মানুষ হব, মানুষ থেকে আমরা দেবতা হব। যার কথা আমাদের এখানে বন্ধু গৌরব মহারাজ বলছিলেন। আমরা যারা এখানে বসে আছি, আকার আকৃতিতে আমরা দেখতে প্রত্যেকেই মানুষের মতো, কিন্তু আমাদের প্রবৃত্তি, আমাদের মধ্যে অনেকে বাঘ, অনেকে সিংহ, অনেকে শিয়াল, অনেকে কুকুর বিরাজমান। তাই তো আমরা দেখি সন্দেশখালি, আমরা দেখি আরজিকর, আমরা দেখি ক্যানিং, আমরা দেখি খুন, মার্ডার, লুটপাট কারা করছে? বাঘে, সিংহে, হাতি, ঘোড়া, শিয়াল, কুকুর, মানুষ করছে। সেই মানুষগুলো কোথা থেকে এসছে?
আপনার আমার মা থেকে এসছে। আপনাদের মতো মা, আপনাদের মতো পিতা, তাদের কোল থেকেই এই মানুষ এসছে। সুতরাং আমাদের মনীষীরা ঠিক করলেন যে পশু থেকে মানুষ, আহার, নিদ্রা, ভয়, মৈথুন, এগুলো সবার মধ্যে আছে, পশু পাখির মধ্যেও আছে, আমাদের মধ্যেও আছে। তাহলে আমাদের থেকে মানুষের তফাৎ কোথায় হলো? বলছেন, আহা, ধর্মেণ হীনা পশুভিঃ সমান, ধর্মহীন হলে মানুষ পশুর সমান। তাহলে আপনাদের মধ্যে স্বাভাবিক প্রশ্ন, যেহেতু ধর্মসভা, কিছু ধর্মের মূল বিষয় শুনতেই হচ্ছে। ধর্মটা কি, এ সম্পর্কে আপনাদের ধ্যান ধারণা থাকা দরকার। এই ধর্ম নিয়ে বহু শাস্ত্র রচিত হয়েছে, বহু মহাপুরুষরা বহু কথা বলেছেন। মহাভারতে ব্যাসদেব ঊর্ধ্ববাহু হয়ে বলছেন, তপ তপ তপ, তপস্যা তপস্যা তপস্যা, ধর্ম রক্ষতি রক্ষিত। একমাত্র তপস্যা, একমাত্র ধর্মকে রক্ষা করলে ধর্ম আপনাকে রক্ষা করবে। আর সেই ধর্মের সংজ্ঞা দশক ধর্ম লক্ষণম, ধর্মের সংজ্ঞা পঞ্চক ধর্ম লক্ষণম। ধর্মের সংখ্যা বহু রূপে ব্যাখ্যা করা যায়, কিন্তু আমাদের ব্যাসদেব বললেন মহাভারতে, পরোপকারায় পুণ্যম, পরপীড়নায় পাপম। দুটি কথার মধ্য দিয়ে ধর্ম এবং অধর্মের সংজ্ঞা নিরূপণ করলেন। তাই পৃথিবীর বুকে বহু মত নয়, বহু ধর্ম নয়, দুটো মত বিরাজ করছে। এটা খুব ভালোভাবে জানা দরকার। দুটো মত, একটা হচ্ছে ধর্ম আর একটা হচ্ছে অধর্ম। এই ধর্ম এবং অধর্মের কখনো মিলন হয় না। যারা এই ধর্ম এবং অধর্মের মিলনের কথা বলেন, তারা নানা রকম ভাবে আমাদের মিসগাইড করেছেন, ভুল পথে পরিচালিত করেছেন। আজকে যে কজন আপনারা এসছেন, সার্থক হবে আজকের এই ধর্মসভায় আপনাদের আসা। পৃথিবীর বুকে দুটি জিনিস বিরাজ করছেন, ধর্ম এবং অধর্ম। ধর্ম কি? শ্রীমদ্ ভগবদ গীতায় 16 অধ্যায়ে দৈবী বিভাগ সম্পদ যোগে পরিষ্কার রূপে বলেছেন।